আজকের দিনটা এত সুন্দর কেন? সকালবেলা জানালা খুলে আমি হতভম্ব। এ কি, আকাশ এত নীল? আকাশের তো এত নীল হবার কথা না। ভূমধ্যসাগরীয় আকাশ হলেও একটা কথা ছিল, এ হচ্ছে খাঁটি বঙ্গদেশীয় আকাশ, বেশিরভাগ সময় খোলা থাকার কথা। আমি তাকিয়ে থাকতে থাকতেই জানালার ওপাশে একটা কাক এসে বসল। কি আশ্চর্য, কাকটাকেও তো সুন্দর লাগছে, কেমন গর্বিত ভঙ্গিতে হাঁটছে। কলেজে ভর্তি হবার পরদিন যে ভঙ্গিতে কিশোরী মেয়েরা হাঁটে, অবিকল সেই বড় হয়ে গেছি ভঙ্গি। আমি মুগ্ধ হয়ে কাকটাকে দেখলাম। কাকের চোখ এত কালো হয়? কবি সাহিত্যিকরা কি এ কারণেই বলেন কাক চক্ষু জল? আচ্ছা, আজ সব সুন্দর সুন্দর জিনিস চোখে পড়ছে কেন? আজকের তারিখটা কত? দিন তারিখের হিসাব রাখি না, কাজেই তারিখ কত বলতে পারছি না। একটা খবরের কাগজ কিনে তারিখটা দেখতে হবে। মনে হচ্ছে আজ একটা বিশেষ দিন। আজকের দিনটার কিছু একটা হয়েছে। এই দিনে অদ্ভুত ব্যাপার ঘটবে। পৃথিবী তার রূপের দরজা আজকের দিনটার জন্য খুলে দেবে। কাজেই আজ সকাল থেকে জীবনানন্দ দাশ মার্কা হাঁটা দিতে হবে। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি, পৃথিবীর পথে মার খাটা। আমি ধর্মর করে বিছানা থেকে নামলাম। নষ্ট করার মতো সময় নেই। কাকটা বিস্মিত গলায় ডাকল, কা কা। আমার ব্যস্ততা মনে হয় তার ভালো লাগছে না। পাখিরা নিজেরা খুব ব্যস্ত থাকে, কিন্তু অন্যদের ব্যস্ততা পছন্দ করে না। মাথার ওপর ঝাঁঝালো রোদ, লু হাওয়ার মতো গরম হাওয়া বইছে। গায়ের হলুদ পাঞ্জাবি ঘামে ভিজে একাকার। পাঞ্জাবি থেকে ঘামের বিকট গন্ধে নিজেরই নাড়ি ভুঁড়ি উল্টে আসছে। তারপরও আজকের দিনটার সৌন্দর্যে আমি অভিভূত। হঠাৎ কোনো বড় সৌন্দর্যের মুখোমুখি হলে স্নায়ু অবশ হয়ে আসে। সকাল থেকেই আমার স্নায়ু অবশ হয়ে আছে, এখন তা আরও বাড়ল। আমি দাঁড়িয়ে পড়লাম। সৌন্দর্যের কথাটা চিৎকার করে সবাইকে জানাতে ইচ্ছা করছে। মাইক ভাড়া করে রিকশা নিয়ে শহরে ঘোষণা দিতে পারলে চমৎকার হতো।
হে ঢাকাবাসী, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আজ নয় চৈত্র চোদ্দশো দুই সাল। দয়া করে লক্ষ্য করুন, আজ অপূর্ব একটি দিন। হে ঢাকা নগরবাসী, hello hello, microphone testing one two three four. আজ নয় চৈত্র চোদ্দশো দুই সাল। আমি দাঁড়িয়ে পড়েছি রাস্তার ঠিক মাঝখানে। বিজয় সরণির বিশাল রাস্তা, মাঝখানে দাঁড়ালে কোনো অসুবিধা হয় না। রিক্সা গাড়ি সব পাশ কাটিয়ে চলে যেতে পারে। তারপরও লক্ষ্য করলাম কিছু কিছু গাড়ির ড্রাইভার বিরক্ত চোখে আমার দিকে তাকাচ্ছে, বিড়বিড় করছে, নির্ঘাত গালাগালি। গাড়ির মানুষেরা মনে করে পাকা রাস্তা বানানো হয়েছে শুধু তাদের জন্যে। পথচারীরা হাঁটবে ঘাসের ওপর দিয়ে, পাকা রাস্তায় পা ফেলবে না। রাস্তার ঠিক মাঝখানে দাঁড়িয়ে আমার বেশ চমৎকার লাগছে। নিজেকে ট্রাফিক পুলিশ মনে হচ্ছে। ইচ্ছে করছে পাজেরো টাইপ কোনো দামি গাড়ি থামিয়ে গম্ভীর গলায় বলি, দেখি লাইসেন্সটা, ইন্স্যুরেন্সের কাগজপত্র আছে, ফিটনেস সার্টিফিকেট, এক্সজস্ট দিয়ে তো ভক ভক করে কালো ধোঁয়া বেরোচ্ছে, নামুন গাড়ি থেকে। আজকের দিনটা এমন যে মনের ইচ্ছা তৎক্ষণাৎ পূর্ণ হলো। একটা পাজেরো গাড়ি আমার গা ঘেঁষে হুড়মুড় করে থামল। লম্বাটে চেহারার এক ভদ্রলোক জানালা দিয়ে মাথা বের করে বললেন, হ্যালো ব্রাদার, সামনে কি কোনো গন্ডগোল হচ্ছে? আমি বললাম, কি গন্ডগোল? গাড়ি ভাঙাভাঙি হচ্ছে নাকি? জি না। পাজেরো হুশ করে বের হয়ে গেল। পাজেরো হচ্ছে রাজপথের রাজা। এরা বেশিক্ষণ দাঁড়ায় না। কেমন গাম্ভীর্য নিয়ে চলাফেরা করে, দেখতে ভালো লাগে। মনে হয় আহা, এরা কি সুখেই না আছে। পরজন্মে মানুষের যদি গাড়ি হয়ে জন্মানোর সুযোগ হয়ে থাকত, আমি পাজেরো হয়ে জন্মাতাম। পাজেরোর ভদ্রলোক গাড়ি ভাঙাভাঙি হচ্ছে কিনা কেন জানতে চেয়েছেন বুঝতে পারছি না। আজ হরতাল, অসহযোগ এইসব কিছুই নেই। দুই দিনের ছাড় পাওয়া গেছে, তৃতীয় দিন থেকে আবার শুরু হবে। আজ আনন্দময় একটা দিন। হরতালের বিপরীত শব্দ কি? আনন্দতাল?
সরকার এবং বিরোধী দল সবাই মিলে একটা বিশেষ দিনকে আনন্দতাল ঘোষণা দিলে চমৎকার হতো। সকাল সন্ধ্যা আনন্দতাল। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে দোকানপাট সব খুলে যাবে। সবাই সবার গাড়ি নিয়ে হর্ন বাজাতে বাজাতে রাস্তায় নামবে। রাস্তার মোড়ে পুলিশ এবং বিডিআর থাকবে না, থাকবে তাদের ব্যান্ড পার্টি। এরা সারাক্ষণ ব্যান্ড বাজাবে। তাদের দিকে পেট্রোল বোমার বদলে গোলাপের তোড়া ছুড়ে দেওয়া হবে। হিমু ভাই না? আমি চমকে তাকালাম। গাঢ় মেরুন রঙের একটি গাড়ি আমার পাশে থেমেছে। গাড়ির চালকের সিটে যে বসে আছে তাকে দেখাচ্ছে পদ্মিনী গোত্রের কোনো তরুণীর মতো। Queen of Sheba, Her Royal Highness Bilkis হয়তো আঠারো উনিশ বছর বয়সে এই মেয়ের মতোই ছিল। কিং সোলাইমান বিলকিসকে দেখে অভিভূত হয়েছিলেন। আমারও অভিভূত হওয়া উচিত। অভিভূত হতে পারছি না, কারণ মেয়েটিকে চিনতে পারছি না। চেনা চেনাও মনে হচ্ছে না। এ কে? হিমু ভাই, আমাকে চিনতে পারছেন না? এখন পারছি না, তবে চিনে ফেলব। আমি মারিয়া। ও আচ্ছা মারিয়া, কেমন আছেন? আপনি চিনতে পারেননি, চিনতে পারলে আপনি করে বলতেন না। ও হ্যাঁ চিনেছি। তুই বড় হয়েছিস, আশ্চর্য, যাকে বলে পারফেক্ট লেডি। ঠোঁটে লিপস্টিক ফিপস্টিক দিয়ে তো দেখি বেড়াছেড়া করে ফেলেছিস। আপনি এখনও চেনেননি, চিনলে তুই তুই করে বলতেন না। তুই বলার মতো ঘনিষ্ঠতা আপনার সঙ্গে আমার ছিল না। ছিল না বলেই যে ভবিষ্যতে হবে না তা তো না, ভবিষ্যতে হবে ভেবে তুই বললাম। আপনি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কি করছেন? কিছু করছি না। অবশ্যই কিছু করছেন। দূর থেকে মনে হলো হাত পা নেড়ে বক্তৃতা দিচ্ছেন। পাগল টাগল হয়ে যাননি তো? শুনেছি পাগলরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে বক্তৃতা দেয়, ট্রাফিক কন্ট্রোল করে। এখনো পাগল হইনি, তবে শিগগিরই হব। তুই নিজেও গাড়ি নিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছিস, লোকে তোকে মহিলা পাগল ভাবছে। তুই তুই করবেন না। কেউ তুই তুই করলে আমার ভালো লাগে না। আপনি কি আসলে আমাকে চিনতে পারছেন না? না। কেউ আমাকে চিনতে না পারলে আমারও ভালো লাগে না। যাই হোক, সামনে কি গন্ডগোল হচ্ছে? গাড়ি টাড়ি ভাঙা হচ্ছে? না, পাজেরোর মালিকরা অতি সাবধানী হয়। গন্ডগোলের ত্রিসীমানায় তারা থাকে না। পাজেরো যখন গিয়েছে তখন তোমার গাড়িও যেতে পারবে।
গাড়ি সম্পর্কে আপনার কোনো ধারণা নেই বলে আপনি এরকম কথা বলতে পারলেন। আমার গাড়িটা পাজেরোর চেয়ে অনেক দামি, এটা রেসিং কার। চড়তে কি খুব আরাম? চড়তে চান? হুম, চাই। তাহলে উঠে আসুন। আমি গাড়ির পেছনের দিকে উঠতে যাচ্ছিলাম। অবাক হয়ে দেখলাম এই গাড়ির দুটো মাত্র সিট। হাত পা এলিয়ে পেছনের সিটে বসার কোনো উপায় নেই, বসতে হবে ড্রাইভারের পাশে। মারিয়া বলল, সিট বেল্ট বাঁধুন। আমি বললাম, সিট বেল্ট বাঁধতে পারবো না, দড়ি দিয়ে বাঁধা ছাটা হয়ে গাড়িতে বসতে ইচ্ছা করে না। গাড়িতে যাব আরাম করে, আমি কি গরু ছাগল যে আমাকে বেঁধে রাখতে হবে? কথা বাড়াবেন না হিমু ভাই, সিট বেল্ট বাঁধুন। আমি দ্রুত গাড়ি চালাই, অ্যাক্সিডেন্ট হলে সর্বনাশ। এইরকম গিজ গিজ ভিড়ে তুমি দ্রুত গাড়ি চালাবে কি করে? শহরের ভেতরে ভিড়, বাইরে তো ভিড় না। আমি ঢাকা চিটাগাং হাইওয়েতে চলে যাব। দুশো কিলোমিটার স্পিড দিয়ে গাড়িটা কেমন পরীক্ষা করব। কেনার পর থেকে আমি গাড়ির স্পিড পরীক্ষা করতে পারিনি। আমি শুকনো গলায় বললাম, ও আচ্ছা। মারিয়া গাড়ি চালানোই খুব ওস্তাদ, এরকম আমার মনে হচ্ছে না। হুটহাট করে ব্রেক কষছে। সাজগোজের দিকে যে মেয়ের এত নজর, অন্যদিকে তার নজর কম থাকার কথা। পরনে লাল পাড় হালকা রঙের শাড়ি। শাড়ি পরে গাড়ি চালাচ্ছে কি করে? এক্সেলেটরে চাপ না পড়ে শাড়িতে পা বেঁধে যাবার কথা। গলায় লাল রঙের পাথরের লকেট, সবচেয়ে বড় পাথরটা পায়রার ডিমের সাইজ। কি পাথর এটা? পাথরের নাম জিজ্ঞেস করতে যাচ্ছিলাম, তার আগেই মারিয়া এমনভাবে ব্রেক কষল যে উইন্ডশিল্ডে আমার মাথা লেগে গেল। মারিয়া বলল, সিট বেল্ট থাকায় বেঁচে গেলেন, সিট বেল্ট বাঁধা না থাকলে মাথার ঘিলু বেরিয়ে যেত। মারিয়া, জি। তুমি কত স্পিডে গাড়ি চালাবে বললে? দুশো কিলোমিটার, একশো পঁচিশ মাইল পার আওয়ার। আমার এখন মনে পড়ল, আমি তো তোমার সঙ্গে যেতে পারবো না, খুব জরুরি একটা কাজ আছে জিপিওতে। আজগর নামে এক লোক আছে, জিপিওর সামনে বসে থাকে, লোকজনদের চিঠি লিখে দেয়। সে খবর পাঠিয়েছে তার সঙ্গে যেন দেখা করি। আমার খুব বন্ধু মানুষ।
আমি দুশো কিলোমিটার স্পিডে গাড়ি চালাবো, এটা শুনেই আপনি আমার সঙ্গে যেতে ভয় পাচ্ছেন। খানিকটা তাও ভয় পাওয়াটা তো দোষের না। তোমার মতো একজন আনাড়ি ড্রাইভার যদি দুশো কিলোমিটার স্পিড দেয়, তাহলে আমার ধারণা গাড়ি রাস্তা ছেড়ে আকাশে উঠে যাবে। মারিয়া বলল, সম্ভাবনা যে একেবারেই নেই তা না। আমাকে নামিয়ে দাও, আসগর সাহেবের সঙ্গে আমার দেখা না করলেই না। আপনাকে আমি নামিয়ে দিতাম, কিন্তু আপনি আমাকে চিনতে পারেননি। এই অপরাধের শাস্তি হিসেবে আমি নামাবো না। যদি চিনে ফেলতে পারি তাহলে নামিয়ে দেবে। হ্যাঁ, নামিয়ে দেব। তোমার মার নাম কি? মার নাম বাবার নাম কারোর নামই বলবো না। মা বাবাকে দিয়ে আমাকে চিনলে হবে না, আপনি আমাকে দিয়ে ওদের চিনবেন। তোমার সঙ্গে আমার শেষ দেখা কবে হয়েছিল? পাঁচ বছর আগে। এখন তোমার বয়স কত? কুড়ি। পাঁচ বছর আগে বয়স ছিল পনেরো। অঙ্কশাস্ত্র তাই বলে। এই জন্যই চিনতে পারছি না। পনেরো বছরের কিশোরী পাঁচ বছরে অনেকখানি বদলে যায়। শুয়োপোকা থেকে প্রজাপতি হবার ব্যাপারটা এর মধ্যেই ঘটে। ফর your information, আমি কখনোই শুয়োপোকা ছিলাম না। জন্ম থেকেই আমি প্রজাপতি। তোমাদের বাসাটা কোথায়? তাও বলবো না। তোমাদের বাসায় আমি প্রায়ই যেতাম। একসময় যেতেন, গত পাঁচ বছর যাননি। কেন যেতাম? আমার একসময় ধারণা ছিল আমাকে দেখার জন্যই যেতেন, এখন সেই ভুল ভেঙেছে। ও, তুমি আসাদুল্লাহ সাহেবের মেয়ে মরিয়াম? মরিয়াম না, মারিয়া। আপনি মরিয়াম ডাকতেন, রাগে গা জ্বলে যেত, এখনও জ্বলে যাচ্ছে। খ্যাচ করে শব্দ হলো, গাড়ি রাস্তার ওপর থেমে গেল। মরিয়াম বলল, নেমে যান, আপনি আমাকে চিনতে পেরেছেন, কাজেই পূর্ব চুক্তি অনুযায়ী নামিয়ে দিচ্ছি। না, নামাতে হবে না। শুরুতে তোমাকে যতটা আনাড়ি ড্রাইভার মনে হয়েছিল, এখন ততটা মনে হচ্ছে না। লং ড্রাইভের সঙ্গী হিসেবে আপনাকে আমার মনে ধরছে না। ঘামের গন্ধে আমার দম আটকে আসছে। তোমার বাবা কেমন আছেন? ভালো না, বেশি দিন বাঁচবেন বলে মনে হয় না। মৃত্যুর জন্য অপেক্ষা করছেন। উনি আপনার কথা প্রায়ই বলেন। আপনার কোনো ঠিকানা আমাদের জানা নেই বলে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারিনি। ঠিকানা দিচ্ছি, ঠিকানা লিখে রাখো। কোনো দরকার নেই, আপনি কখনো এক ঠিকানায় বেশি দিন থাকেন না। আমাকে ঠিকানা দিয়েই আপনি বাসা বদল করে ফেলবেন।
তাহলে তোমাদের টেলিফোন নাম্বারটা দাও, আমি টেলিফোনে খোঁজ নেব। টেলিফোন নম্বরটা আপনাকে দিয়েছিলাম, নম্বর যেন ভুলে না যান সেই ব্যবস্থা আমি করেছিলাম। একটু চিন্তা করলেই নম্বর মনে পড়বে। আরেকটা কথা, আমার ধারণা আপনি প্রথম দেখাতেই আমাকে চিনেছিলেন, তারপরেও না চেনার ভান করেছেন। আপনি একটা অন্যায় করেছেন, বলুন সরি। সরি। কিশোরী বয়সে গভীর আবেগ নিয়ে আপনাকে একটা চিঠি লিখেছিলাম, আপনি চিঠির জবাব দেননি। সাংকেতিক ভাষায় লেখা চিঠি পাঠোদ্ধার করতে পারিনি। আবারও একটা মিথ্যা কথা বললেন। পাঠোদ্ধার আপনি ঠিকই করেছিলেন, পাঠোদ্ধার করেই আপনি ঘাবড়ে গেছেন আর আমাদের বাড়ির ত্রিসীমানায় আসেননি। তা না, নানান ঝামেলা গেল, আমার দুঃসম্পর্কের এক বোন মারা গেল, কিডনি ফেইলিওর। হিমু ভাই, আপনি কি সবসময় মিথ্যা কথা বলেন? তা বলি। আমার দিকে তাকিয়ে দেখুন, আমি কুড়ি বছরের জীবনে কোনোদিন মিথ্যা কথা বলিনি। কষ্ট করে আরও পাঁচ বছর যদি মিথ্যা না বলে থাকতে পারো, তাহলে মহিলা মহাপুরুষ হয়ে যাবে। শুধুমাত্র মহাপুরুষরাই পঁচিশ বছর মিথ্যা না বলে থাকতে পারেন। মারিয়া শুকনো গলায় বলল, মহাপুরুষ বিষয়ে এই তথ্য জানলাম, শিখে রাখলাম। আমি বললাম, আবার ক্রমাগত মিথ্যা বলাও মহাপুরুষদের লক্ষণ। সাধারণ মানুষ কখনো ক্রমাগত মিথ্যা বলতে পারে না, এটাও শিখে রাখো। হিমু ভাই, আমি যাচ্ছি। মারিয়া গাড়ি নিয়ে হুশ করে বের হয়ে গেল। মাথায় এখন আর রোদ লাগছে না। অল্প সময়ের ভেতরে কোথা থেকে মেঘ এসে জমা হওয়া শুরু করেছে। আমি আকাশের মেঘের দিকে তাকালাম, আবার দৃষ্টি ফিরিয়ে আনলাম রাস্তায়। ফাঁকা ফাঁকা রাস্তা, রিক্সা চলছে খুব কম। অন্তর্বর্তীকালীন সরকারের আন্দোলন শুরু হয়েছে। দুই আপসীন নেত্রীর চাপে পড়ে বেচারা গাড়িগুলি পড়েছে বিপদে। যেখানে সেখানে গাড়ি ভাঙা হচ্ছে। এখনও বোধহয় কোথাও শুরু হয়েছে। এইসব খবর দ্রুত ছড়িয়ে পড়ে। সাবধানী গাড়ি মালিকরা তাদের গাড়ি দ্রুত সরিয়ে ফেলেন। আমি কিছুক্ষণ কান পেতে রইলাম বোমার আওয়াজ পাওয়া যায় কিনা। পাওয়া যাচ্ছে না। সময়টা এমন যে বোমার আওয়াজ পাওয়া না গেলে অস্বস্তি লাগে। মনে হয় ব্যাপারটা কি, সমস্যা কি গুরুতর? বোমার আওয়াজ পাওয়া গেলে মনে হয় সব ঠিক আছে, সমস্যা তেমন গুরুতর না।
আমি হাঁটতে হাঁটতে জিপিওর দিকে যাচ্ছি। মারিয়ার কথা এই মুহূর্তে আর ভাবছি না। মস্তিষ্কের যে অংশে মারিয়ার স্মৃতি জমা করা, ওই অংশে সুইচ অফ করে দিয়েছি। এখন ভাবছি আজগর সাহেবের কথা। ভদ্রলোকের সঙ্গে অনেকদিন দেখা হয় না। আজ এই চমৎকার দিনে দেখা করে আসা যাক। ওনার সঙ্গে দেখা করার সমস্যা একটাই, ফেরার সময় উনি নিচু গলায় বলবেন, রাতের বেলা গরিবখানায় চারটা ডাল ভাত খেয়ে যান। কিছু কিছু নেমন্ত্রণ এমনভাবে করা হয় যে না করা যায় না। রাস্তার লোকজনদের সচকিত করে পরপর দুইটা পুলিশের জিপ চলে গেল। তাদের পেছনে সাইরেন বাজাতে বাজাতে এক অ্যাম্বুলেন্স। বোঝাই যাচ্ছে অ্যাম্বুলেন্সে কোনো রোগী নেই। পেছনের সিটে কয়েকজন ভদ্রলোক মিলে গল্প করছেন। একজনের হাতে জ্বলন্ত সিগারেট, তিনি জানালা দিয়ে মুখ বের করে ধোঁয়া ছাড়ছেন। অথচ অ্যাম্বুলেন্সের সাইরেন যেভাবে বাজছে তাতে মনে হওয়া স্বাভাবিক রোগীর শ্বাসকষ্ট শুরু হয়েছে। হাসপাতালে পৌঁছানোর আগেই ভালো মন্দ কিছু ঘটে যাবে। ভাই সাহেব শুনুন। অপরিচিত গোলগাল মুখের এক ভদ্রলোক গায়ে হাত দিয়ে আমাকে ডাকছেন। আমি অ্যাম্বুলেন্সের দিক থেকে চোখ সরিয়ে গোলগাল মুখের এই ভদ্রলোকের দিকে তাকালাম। উনি বাজার করে ফিরছেন। বাজারের ব্যাগের ভেতর থেকে লাউয়ের মাথা বের হয়ে আছে। চৈত্র মাসের লাউ খেতে কেমন কে জানে। হ্যালো ব্রাদার, আমাকে বলছেন? জি, একটা গুজব শুনলাম শহরে আর্মি নেমেছে, সত্যি নাকি? জানি না, খুবই অথেন্টিক গুজব। আর্মি নেমেছে, হেভি পিটুনি শুরু করেছে, যাকে পাচ্ছে তাকেই পেটাচ্ছে, প্রায় সেরকমই। লাউ হাতে ভদ্রলোককে খুবই আনন্দিত মনে হলো। আর্মি যাকে পাচ্ছে তাকে পেটাচ্ছে, এতে এত আনন্দিত হবার কি আছে কে জানে। ভদ্রলোক তৃপ্তির নিঃশ্বাস ফেলে বললেন, গর্ত থেকে সাপ টেনে বের করলে সাপ কি ছেড়ে দেবে? আমি বললাম, আর্মিকে সাপ বলছেন, আর্মি জানতে পারলে আপনার লাউ নিয়ে যাবে এবং আপনাকেও হেভি পিটুনি দেবে। ভদ্রলোক অত্যন্ত বিরক্ত হলেন। আমি বুঝতে পারছি ভদ্রলোক এখন মনে মনে নিজেকেই গালি দিচ্ছেন, কেন গায়ে পড়ে আজে বাজে লোকের সঙ্গে কথা বলতে গেলাম। হাতে ঘড়ি নেই, অনুমান তিনটা থেকে সাড়ে তিনটা। জিপিওতে ঢুকলাম। মূল গেট তালা বন্ধ।
দেয়াল টপকে ঢুকতে হলো। বাইরে সিরিয়াস গন্ডগোল, চলন্ত বাসে আগুন, বোমা ছোড়া হয়েছে, বাসের ভেতরটা ঝলসে গেছে, পুলিশ বিডিআর চলে এসেছে, টিয়ার গ্যাস মারা হচ্ছে। রাস্তায় কিছু কাপড়ের দোকান ছিল, সেগুলো লুট হচ্ছে। ভদ্র টাইপের লোকজনদের দেখা যাচ্ছে চার পাঁচটা করে শার্ট বগলে নিয়ে মাথা নিচু করে দ্রুত চলে যাচ্ছেন। বাসায় ফিরে স্ত্রীকে হয়তো বলবে, খুব সস্তায় পেয়ে গেলাম, আন্দোলনে একটা লাভ হয়েছে। চাল ডালের দাম বাড়লেও গার্মেন্টসের কাপড় চোপড় জলের দামে বিক্রি হচ্ছে। চারটা টি শার্ট মাত্র পড়েছে পঞ্চাশ টাকা, ভাবা যায়? চূড়ান্ত রকম গণ্ডগোলের ভেতরও আজগর সাহেবকে পাওয়া গেল নির্বিকার অবস্থায়। তিনি টুলবক্স নিয়ে বসে আছেন। টুলবক্সের গায়ে লেখা, আলী আসগর, পত্রলেখক, পোস্টকার্ড এক টাকা, খাম দুই টাকা, রেজিস্ট্রি পাঁচ টাকা, পার্সেল পঁচিশ টাকা, পার্সেল বিদেশি পঞ্চাশ টাকা। আজগর সাহেবের বয়স ষাটের কাছাকাছি হলেও বেশ শক্ত সমর্থ। দেখে মনে হয় কঠোর শারীরিক পরিশ্রম করে জীবনযাপন করেন। চিঠি লেখা তেমন কোনো শ্রমের কাজ না, তারপরও ভদ্রলোকের চেহারায় পরিশ্রমের এমন প্রবল চাপের কারণ কি, কে বলবে? আজগর সাহেব একজনকে চিঠি লিখে দিচ্ছেন। আমি আজগর সাহেবের পাশে গিয়ে বসলাম। তিনি একবার তাকালেন, আবার চিঠি লেখা শুরু করলেন। ভদ্রলোকের হাতের লেখা মুক্তার মতো, দেখতেও ভালো লাগে। আমার চিঠি লেখার কেউ থাকলে ওনাকে দিয়ে লেখাতাম। কে জানে, ভদ্রলোকের সঙ্গে আগে পরিচয় হলে মারিয়ার চিঠির জবাব হয়তো দিতাম। তাকে দিয়েই লেখাতাম, প্রিয় মারিয়া, তোমার সাংকেতিক ভাষায় লেখা চিঠির মর্ম উদ্ধার করার মতো বিদ্যা বুদ্ধি আমার নেই। কি সর্বনাশ, মারিয়ার কথা ভাবা শুরু করেছি। সুইচ অফ করা ছিল, এখন আবার অন হলো। ব্রেন কি অটো সিস্টেমে চলে গেছে? আমি তাড়াতাড়ি নিজেকে সামলালাম। যে চিঠি লেখা হচ্ছে তার দিকে তাকালাম। যে চিঠি লেখাচ্ছে তাকে অসুস্থ বলে মনে হচ্ছে। খালি পা, লুঙ্গি পরা, গায়ে নীল রঙের একটা গেঞ্জি। বেচারার হয়তো জ্বর এসেছে, কেঁপে কেঁপে উঠছে। যেভাবে সে বসে গড়গড় করে চিঠির বিষয়বস্তু বলে যাচ্ছে, তাতে বোঝা যাচ্ছে সে দীর্ঘদিন ধরে অন্যকে দিয়ে চিঠি লিখিয়ে দেশে পাঠাচ্ছে।
প্রিয় ফাতেমা, পর সমাচার এই যে আমি আল্লাহ পাকের অসীম রহমতে মঙ্গল মতো আছি। তোমাদের জন্য সর্বদা বিশেষ চিন্তাযুক্ত থাকি। আজগর সাহেব চিঠি লেখা বন্ধ করে আমার দিকে তাকিয়ে বললেন, ভাই সাহেব, রাতে আমার সঙ্গে চারটা খানা খান। আমি বললাম, আজ না খেলে হয় না। কাজকর্ম থাকলে রাত করে আসেন, কোনো অসুবিধা নাই। আজ বৃহস্পতিবার, সপ্তাহের বাজার করব, আপনাকে নিয়ে চারটা ভালো মন্দ খাবো। অনেকদিন ভালো মন্দ খাই না। জি আচ্ছা, এখন কি একটু চা খাবেন? খেতে পারি, এক কাপ চা। আজগর সাহেব হাত উঁচিয়ে চাওয়ালাকে ইশারা দিতেই আবার চিঠি লেখায় মন দিলেন। আমি চা খেয়ে জিপিওর বাইরে এসে পুলিশের হাতে ধরা খেলাম। পুলিশের হাতে ধরা খাওয়ার ব্যাপারে খানিকটা সময় নাটকীয়তা থাকে, এখানে তেমন নাটকীয়তা ছিল না। রাস্তার ফুটপাতে দাঁড়িয়ে বেশ আগ্রহ নিয়ে বাস পোড়া দেখছি। বাসের খানিকটা জানালা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, পটপট পটপট শব্দ হচ্ছে। কেউ আগুন নেভানোর চেষ্টা করছে না বা বাসের চারদিকে ছোটাছুটিও করছে না। আমি অপেক্ষা করছি কখন ধোঁয়া বের হওয়া শেষ হয়ে সত্যিকার আগুন জ্বলবে। মোটামুটি রকমের আগুন জ্বললে সেই আগুনে সিগারেট ধরিয়ে একটা টান দিয়ে বের হওয়া যেতে পারে। বাস পোড়া আগুনে সিগারেট ধরানো একটা ইন্টারেস্টিং অভিজ্ঞতা হবার কথা। আমি সিগারেট হাতে অপেক্ষা করছি। এমন সময় শার্ট প্যান্ট পরা এক ভদ্রলোক এসে আমার সামনে দাঁড়ালেন। ভদ্র চেহারার কথাবার্তাও ভদ্র। আমাকে বললেন, আপনার ব্যাগে কি? আমার কাঁধে চটের একটা ব্যাগ, সেই ব্যাগে কয়েকটা টাকা আর কিছু খুচরা পয়সা। আমার পাঞ্জাবির কোনো পকেট নেই। জরুরি জিনিসপত্রের জন্য পুরনো আমলের কবিদের মতো ব্যাগ কাঁধে ঝোলাতে হয়। আমি ভদ্রলোকের দিকে তাকিয়ে বললাম, ব্যাগ খালি। ভদ্রলোক এবার গলার স্বর কঠিন করে বললেন, খালি কেন? মাল ডেলিভারি দিয়ে ফেলেছেন। আপনার কথা বুঝতে পারছি না, কোন মালের কথা বলছেন? ব্যাগে জর্দার কৌটা ছিল না। জি না, আমি তো পান খাই না। ভদ্রলোক বললেন, আসুন আমার সঙ্গে, আপনার পান খাওয়ার ব্যবস্থা করছি। বলেই খপ করে আমার হাতটা ধরলেন। এর নাম বজ্র আটুনি। হাতের দুটা হাড় রেডিও এবং আলনা মটমট করতে লাগলো, যে কোনো সময় ভেঙে যাবার কথা। এই ভদ্রলোক হাত ধরার ট্রেনিং কোথায় নিয়েছে? সারদা পুলিশ একাডেমিতে?
আমি আকাশের দিকে তাকালাম। নতুন পরিস্থিতির কারণে দিনের সৌন্দর্য কি কমে গেছে? দেখলাম কমেনি, চারদিক এখনো অপূর্ব লাগছে। দিনের শেষের রোদে নগরী ঝলমল করছে। রোদের নিজস্ব একটা গন্ধ আছে, তেজি চনমনে গন্ধ। আমি অনেকদিন পর রোদের গন্ধ পেলাম। যে পুলিশ অফিসার আমার হাত ভেঙে ফেলার চেষ্টা করছেন তাকেও ক্ষমা করে দিলাম। এমন সুন্দর দিনে কারুর ওপর রাগ রাখতে নেই।